Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম, শুভ সন্ধ্যা। একটা কথা আমার হঠাৎ এই অনুষ্ঠানে বসে মনে পড়ল, সেটা হচ্ছে কি আমাদের দেশ এবং বিদেশ, বিদেশ মানে হচ্ছে ইউরোপিয়ান বা আমেরিকান কান্ট্রি, যুগ যুগ ধরে দেখেছি যে সেখানে কোথাও বিবাহোত্তর জীবন খুব একটা সুখের হয় না। এত ডিভোর্স, এত ডিভোর্স, এত ডিভোর্স। এবং আপনাদের বললে অবাক হবেন যে এই যে খেলোয়াড়রা, ফুটবল খেলোয়াড়রা, বিখ্যাত বিখ্যাত সব ফুটবল খেলোয়াড়, মেসি তো সেদিনকে বিয়ে করলো, তার আগে তো বাচ্চা কাচ্চা নিয়ে দিব্যি ছিল। রোনাল্ডোর পাঁচ ছজন বান্ধবী এসছে এবং তিন চারটে বাচ্চা তার হয়েছে, সব বান্ধবী চলে গেছে। তো এটা জীবন নয়, কারণ তাদের দেশে ওটা কালচার। বৈবাহিক জীবন আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে অত্যন্ত পবিত্র। অন্তত আমাদের পূর্বপুরুষরা তো অনেক সন্তানাদি নিয়ে মানে সুখে না থাকুক, স্বস্তিতে তো তারা দিন কাটিয়েছেন, একটা সুসভ্য ব্যাপার স্যাপার ছিল। কিন্তু গত দশ বারো বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিভিন্ন ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বা খবরের কাগজে তো পাওয়া যাচ্ছে, এই চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে খেলোয়াড়দের পর্যন্ত সংসারে অশান্তি, ডিভোর্স, বিয়ের পর ভালো লাগছে না ইত্যাদি, মানে জলভাত হয়ে গেছে ব্যাপারটা। এবং এত বেশি রকম সেটা বেড়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যবিত্ত আমরা যারা, মানে আপনারা যারা টিভির ওপারে রয়েছেন ধরে নিতেই হচ্ছে, আমাদের সমাজের মধ্যেও বা আমাদের জীবনের মধ্যেও কিন্তু এই বিবাহ সংকট দেখা যাচ্ছে। যে অ্যাডজাস্ট করে থাকতে পারছে থাকছে, হয়তো তার হাজব্যান্ড যাতা করছে, হয়তো তার স্ত্রী থিয়েটার করছে, সিনেমা করছে, হাজব্যান্ড বাড়িতে গালে হাত দিয়ে বসে আছে। এরকম নানান রকম ঘটনার পরিপ্রেক্ষিতের ফলে আগে একটা সময় মানুষ টলারেট করেছিল, কিন্তু আজকের দিনে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
ফলে এই জিনিসটা ভালো কি মন্দ বা আধুনিক যুগের আধুনিকতা কিনা জানি না, কিন্তু যারা দেখছেন তারা চাইছেন অন্তত যে এটা বন্ধ হোক। বন্ধ করাটা তো আর <laughs> হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কাজ না যে খবরদার বিয়ে করলে কেউ ডিভোর্স করতে পারবে না, তা তো বলা যায় না। নিয়মই আছে যে তোমার যদি না পোষায় ভাই আলাদা হয়ে যাও খোরপোশ দিয়ে সর্বত্র। তো it's a very interesting subject. এগুলো কেন হচ্ছে এবং কি বৃত্তান্ত, আমি অন্তত আমার ব্যক্তিগত জায়গা থেকে চাই বাবা শান্তিতে থাকতে চাই, এবং আরেক একজন যিনি শান্তিতে থাকতে পারার ফর্মুলাটা বলবেন, he is the greatest Gopal Bhattacharya. Welcome দাদা।
সমস্যা হচ্ছে, আমি বলেছিলাম যে মঙ্গলটা বৃশ্চিকে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত থাকবে, মানে আজকে এগারোই নভেম্বর, আরও প্রায় মাসখানেকের একটু কম এই মঙ্গলটা বৃশ্চিক রাশিতে থাকবে।
হ্যাঁ সেটা বলেছেন, আমার অনুষ্ঠানেই বলেছেন।
এবং মঙ্গল থেকে কি বিচার করা? মঙ্গলকে বলা হয় ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম, ধরণীর সন্তান অর্থাৎ পৃথিবীর সন্তান বলা হয় মঙ্গলকে। সেই জন্য যখনই মঙ্গলের যখন অশুভ গোচর ঘটে, এই যে বৃশ্চিক রাশিতে যে মঙ্গলটা এখন রয়েছে, আমার আগের অনুষ্ঠান দেখবেন আমি বলে গেছিলাম,
না আমার সঙ্গেই বলেছেন।
এই সময় কি হয়, মঙ্গল কি দেয়? অগ্নি সংযোগ দেয়। মঙ্গল কি দেয়? দুর্ঘটনা দেয়। মঙ্গল কি দেয়? যুদ্ধ বিগ্রহ দেয়। মঙ্গল কি দেয়? রাজনৈতিক দিক থেকে একটা টালমাটাল পরিস্থিতি দেয় মঙ্গল। ভূমিকম্প, আর্থকোয়েক, ওই যে বললাম ধরণী গর্ভসম্ভূতম, এই সময়ের মধ্যে অলরেডি আন্দামানে এবং জাপানে ভূমিকম্প হয়ে গেছে এর মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল যত, কেন বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি, এইট হাউস, এই এইটা হচ্ছে মঙ্গলের নেগেটিভ ঘর বৃশ্চিক রাশি। তো বৃশ্চিকে মঙ্গল যখনই চলে যায় তখনই একটা উথাল পাতাল এরকম দেখবেন, আরও প্লেন দুর্ঘটনা সামনে দেখতে পাবেন, অগ্নিসংযোগের ঘটনা এই সময় বাড়বে,
এ তো গতকালই হয়ে গেল দিল্লিতে।
Terrorist attack, terrorist attack and, এবং শুধু তাই নয়, এই কদিনের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগে যেতে পারে এই সাতই ডিসেম্বরের মধ্যে, আবার সেই যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে যেতে পারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এই টাইমটা ভেরি ভেরি ক্রুশিয়াল, খুবই গুরুত্বপূর্ণ
ইন অল রেসপেক্ট ফ্রম মানে সাধারণ জীবন থেকে পলিটিক্স অব্দি সব জায়গায়।
সব জায়গায় খুব। তার মধ্যে আবার বৃহস্পতি বক্রি হয়েছে এগারো তারিখ থেকে, মানে আজকে থেকে বৃহস্পতি বক্রি, আজকে থেকে বৃহস্পতি বক্রি হচ্ছে।
এই রে, হ্যাঁ হ্যাঁ আজকে থেকে।
তো এইরকম একটা সিচুয়েশান, সেখানে আমি বিয়ের ব্যাপারে মানে সবাইকে খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে, কেন মঙ্গল যে কদিন এই বৃশ্চিক রাশিতে থাকবে এই কদিন কি বলে সারা ভারতবর্ষে উথাল পাতাল রাজনৈতিক অবস্থা এবং এরকম এই সংঘর্ষের ঘটনা, এই কি বলে দুর্ঘটনা, ভূমিকম্প, অগ্নিসংযোগের ঘটনা, এগুলো কিন্তু বাড়বে। আজকে যে জন্য বিয়ের ব্যাপারটাকে নিয়ে বলতে আলোচনা করলাম, আলোচনা করতে এলাম, তার কারণ হচ্ছে কার্তিক মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর পাঁচ দিন কার্তিক মাস রয়েছে। ষোলোই নভেম্বর কার্তিক পুজো, আর তার পরের দিন থেকেই আমাদের অঘ্রাণ মাস শুরু হয়ে যাচ্ছে, বিয়ের মরশুম বা বিয়ের লগন শুরু হয়ে যাচ্ছে। তো সেজন্য বিবাহ এবং বিবাহিত জীবন, বিয়ে কেন হয় না, বিয়ে কেন হতে চায় না, বিয়ে না হতে চাইলে কি করতে হয়? জন্মকুষ্ঠিতে শনিচন্দ্রের বীজ দোষ থাকলে বিয়ে হতে চায় না। বিয়ে প্রচুর দেখাশোনা হবে, কিন্তু আলটিমেটলি বিয়ে হতে চাইবে না। জন্মকুষ্ঠিতে বিবাহ স্থানের উপরে যদি শনির প্রভাব বেশি বিস্তার করে তাহলে বিয়ে হতে প্রচুর দেরি হয়, অনেক লেট ম্যারেজ, অনেক দেখাশোনা, অনেক সম্বন্ধ, অনেক কিছু দেখাশোনার পরেও তারপরে গিয়ে বিয়ে হয়। কিন্তু বিবাহ স্থানে যদি কেতুর যদি প্রভাব পায়, কেতু যদি নিজে পীড়িতভাবে বসে থাকে, তার সারা জীবনই বিয়ে হয় না, সে বিয়ে করতে চায় না, বিয়ে হয় না। বা অনেকে দেখবেন সারা জীবন বিয়েই হলো না, বিয়ে করেইনি, বিয়ের ব্যাপারে অনীহা, চাকরি করে তো ভালো, কর্পোরেট সেক্টরে খুব ভালো চাকরি করে, কিন্তু তার বিয়ে হয়নি।
হ্যাঁ, হয় না, প্রচুর আছে। হুম
সে বাবা মা ছুটে আসছে আমাদের কাছে যে স্যার বিয়ে হবে কিনা, আমার ছেলে বা আমার মেয়ে বিয়ে করতে চাইছে না।
হুম
তো সেইখান থেকে বার করতে গেলে কি কি এরকম ছেলে, প্রচুর ছেলে মেয়েরা এসেছে যারা বিয়ে করতে চায় চায়নি, পরবর্তীকালে আমার কনসালটেন্সিতে ছেলেমেয়েরা বিয়ে হয়েছে, সংসার করেছে।
যাক, তবু তো ভালো।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিছু কিছু ছেলে মেয়ে অনেক ভালো ভালো ছেলে দেখেছি যারা রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে, তারা পরবর্তীকালে সন্ন্যাস হয়ে নিয়ে নিয়েছে। এরকম এরকম আমার কাছে প্রচুর ক্লাব, বড় বড় জায়গায় ভারত সেবাশ্রম সংঘের বড় সন্ন্যাস হয়ে গেছে, সেরকম, সেটা আলাদা।
হ্যাঁ, সেটা আলাদা কথা। হ্যাঁ হ্যাঁ,
আর বিয়ে করতে না চাওয়া, এই শুক্রের সঙ্গে যখন শনি বা কেতুর যখন সংযোগ হয়, তখন এই যে তখনই এই সমস্ত ছেলে মেয়েদের অনীহা জাগে যে আমরা আর বিয়ে করব না, আমরা সংসার করব না, আমি বাবা সংসারের দায়িত্ব নিতে পারবো না, ও অনেক বড় বোঝা, আমি তার থেকে আধ্যাত্মিক পথে বা কোনো স্পিরিচুয়াল পথে আমি থাকি। বা অনেকে স্পিরিচুয়ালের জন্য, স্পিরিচুয়াল পথে থাকার জন্য বিয়ে করতে চায় না। তো বাবা মারা স্বাভাবিকভাবে সব বাবা মারাই চায় ছেলেমেয়েরা একটা বিয়ে দিতে, তো তখন ছুটে আসে। এইটা হচ্ছে তার দুটো ব্যাপার। এক হচ্ছে জন্মছকে দেখতে হয় আদৌ বিয়ে আছে কি না, দু নম্বর হচ্ছে যদি বিয়ে থাকে কোন বয়সে হবে এবং বিবাহিত জীবন কেমন হবে, কিভাবে হবে।
বা কিভাবে হবে,
যেমন শুক্র শনি মঙ্গল একসঙ্গে থাকলে বাড়ি থেকে পালিয়ে গিয়ে প্রেম করে বাবার অবমতে প্রচুর।
হ্যাঁ, প্রচুর বিস্তর আছে।
আমি কি বলবো, ওই মেদিনীপুর বা বহরমপুর এইদিকে অনেক বাবা মারা আসে, স্যার আমার মেয়ে ষোলো বছর বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। এটা আইনের দিক থেকে ঠিক নয়, একদম অন্যায়।
হ্যাঁ, কিন্তু আপনার তো করার কিছু নেই, সে তো তার সমস্যা নিয়ে এসছে।
হ্যাঁ, সে বাড়ির অমতে চলে গেছে।
হুম,
তো ষোলো সতেরো বছর বয়সে প্রেগনেন্সি, প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো তখন তো আইনত সেটা সেগুলো ইয়ে করা যায় না, আইন সিদ্ধ নয় এই বিষয়গুলো।
আইন সিদ্ধ নয়।
তো সুতরাং বাবা মারা পরে সমস্যা। তো এই সমস্যা থেকে বার করে, কেন এখনকার ছেলেদের মেয়েদের হাতে মোবাইল, ফেসবুক, কখন কার কে বন্ধু হচ্ছে, কখন কে কার সঙ্গে প্রেম করছে, হ্যাঁ, ইললিগাল রিলেশন প্রচুর ঘরে ঘরে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, মানে ঘরে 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 খুব কারেক্ট বলেছে
হ্যাঁ, এবং এখনকার দিনে সব থেকে মেজরিটি দেখবেন, মেজরিটি পার্সেন্ট মেজরিটি বিয়ে ডিভোর্সের জায়গায় যাচ্ছে
আপনি, এটা খুব মারাত্মক কথা বলেছেন। এবং ঠিক আছে ভাই, আমি একদিন তার সঙ্গে ফুর্তি করলাম, তাতে কি আসলো গেল, it's a part of life বলছি।
অনেক। হ্যাঁ, তা রাইট, ওয়াইফ, অনেক ওয়াইফরা আছে, বাবা হাজব্যান্ডের হয়তো একটু পয়সা কড়ি আছে, তো হাজব্যান্ড যা ইচ্ছা করুক, বেলেপনা করুক, মেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাকে বলে কম্প্রোমাইজ, কিন্তু পিস নয়, এটা পিস নয়, এটা পিস হতে পারে না সংসারে।
হ্যাঁ,
হাজব্যান্ডের বেলেপনা করছে, যা করছে বাইরে,
আমি তো আমার কাছে পয়সা নিয়ে আমি ফাট মেরে থাকবো।
হ্যাঁ, এটা কিছু মেয়ে, কিছু মহিলা মেয়েদের ইয়ে রয়েছে যে না, সৎ পথে চলবো, সৎভাবে থাকবো, ভালো lifestyle লিড লিড করবো, তখনই দেখা যায় সাংসারিক গণ্ডগোল। তো আমি আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার।
আমি গোপালদাকেও নমস্কার জানাচ্ছি। আমি গোপালদার কাছে এগারো সাল আর বারো সাল দু বছর একদম গিয়েছিলাম ছেলের এডুকেশন, চাকরি এ নিয়ে। তো এখন ভালো জায়গা আছে, কিন্তু একটু বেটারমেন্ট।
না, এগারো বারো সাল মানে হচ্ছে কি আপনার অলমোস্ট চোদ্দ বছর আগে।
এগারো বারো সালে এসেছিল মানে, হ্যাঁ,
হ্যাঁ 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 বেবি নিয়ে।
বাপরে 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 বাপ, ওরে বাপরে বাপ,
তো ctvn তো আমার হয়ে গেল, ধরুন ctvn হয়ে গেল আমার না দু হাজার সাল, দু হাজার পঁচিশ বছর, সেই আমাদের সেই, হ্যাঁ, সেই যখন ctvn one ctvn two ছিল, যখন প্রথমে তো সিটি ওই অফিসে প্রথম ctvn টু দিয়ে আমার প্রোগ্রাম শুরু, তারপর ctvn, এখন তো স্যাটেলাইট, পঁচিশ বছর তো ctvn হয়ে গেছে।
বাইশ বছর। হ্যাঁ, ও আমি আমি না এখনো পড়ে রয়েছি দু হাজার চব্বিশে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই আমরা সিটি অফিসে প্রোগ্রাম করতাম। হ্যাঁ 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 হ্যাঁ,
বলুন ছেলে date of birth
আচ্ছা, হচ্ছে tenth March nineteen ninety,
date of বার্থটা বলবেন।
tenth March nineteen ninety, সময়
রাত দশটা কুড়ি, শনিবার,
রাত দশটা কুড়ি। কোথায় জন্মস্থান?
হুগলি।
তো আমি যে আপনি যে বারো তেরো বছর আগে এসেছিলেন, আমি তো ছেলের ব্যাপারে গাইড করেছিলাম নিশ্চয়ই।
হ্যাঁ, সব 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 ওই ওই লাইনেই গেছে ছেলে, IT নিয়ে পড়েছে, এমবিএ পড়েছে, সব ওই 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 লাইনে।
দেখেছেন, স্পেসিফিক সাবজেক্ট আমি বলে দিই যে এই
এখন
হ্যাঁ হ্যাঁ
বিষয় নিয়ে পড়লে ভালো হবে, ডাক এই বিষয় আই, যেমন ওকে বলেছিলাম IT নিয়ে পড়তে, ছেলেটি IT নিয়ে পড়লো।
হ্যাঁ, I IT নিয়ে পড়েছে, তারপরে বলছে আরও কী কী সব পড়েছে টড়েছে, যাই হোক।
শনি শনিবার ছিল,
হ্যাঁ, শনিবার ছিল।
একটু সময় লাগবে ছেলের, কেন তুলা লগ্ন সিংহ রাশি তো, পূর্ব ফল্গুনী নক্ষত্র, তাই তো?
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সিংহ রাশি, আপনি তো আমার অনুষ্ঠান শুনে শুনে আশা করি জেনে গেছেন যে সিংহ রাশির যেটা মেন সমস্যা এখন শনির ঢাইয়া চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ঢাইয়াটা যতক্ষণ না কাটবে না, ও যে বেটারমেন্টটা চাইছে বা যে জায়গাটা পৌঁছতে চাইছে সেই জায়গাটা পৌঁছতে পারবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
শনির ঢাইয়াটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, শনির ঢাইয়াটা কেটে গেলেই দেখবেন ওর ওর জীবনে উন্নতি, হ্যাঁ কি বলে আরও ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু তবুও বলি, দেখুন শুনুন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় শনি, চতুর্থ শুক্র মঙ্গল।
আচ্ছা
জন্মস্থান থেকে দূরে রয়েছে,
আছে।
জন্মস্থান থেকে দূরে রয়েছে কি?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে আছে, ব্যাঙ্গালোরে আছে।
ব্যাঙ্গালোরে আছে, জন্মস্থান থেকে দূরে।
হ্যাঁ, জন্মস্থান থেকে দূরে আছে।
হ্যাঁ
ছেলে খুব উচ্চাকাঙ্ক্ষী, সিংহ রাশির লোকেরা এমনি এমনি হাই অ্যাম্বিশিয়াস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ও বিদেশে যেতে চাইছে, হ্যাঁ দেখেছেন, বিদেশ যাত্রার যোগও রয়েছে, কিন্তু এইসব
হ্যাঁ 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 তা আছে
আছে
আছে।
এখন, এখন ইমিডিয়েট আছে?
হ্যাঁ, ইমিডিয়েট হবে, কিন্তু কি বলে ইমিডিয়েট বলতে
ঢাইয়ার মধ্যে বলছেন,
বছরখানেকের মধ্যে হয়তো হতে পারে, কিন্তু ওই শনির ঢাইয়াটা বাধা সৃষ্টি করে মেনলি। এটাই, এটাকে একটু ঠিক করান। বারো তেরো বছর আগে দেখিয়েছেন, শনির ঢাইয়াটার একটা প্রতিকার করান, ছেলে দেখবেন বিদেশেও যেতে পারবে, বিদেশ যাত্রার যোগ আছে, এবং বিদেশে অনেক বছর থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা, ও চাকরি চেঞ্জ করতে চাইছে, চাকরি কি চেঞ্জ করবে এখন?
ওই তো একই তো কথা হলো, উনি তো বলছেন।
আমি তো বললাম শনির ঢাইয়াটাকে ঠিক করুন, চাকরি চেঞ্জ হবে এবং দেখবেন ও বিদেশে চলে যাবে দু হাজার ছাব্বিশে।
চলো ঠিক আছে, আমাদের আলোচ্য বিষয়টা খুব কমপ্লিকেটেড লাইফ, যেটা একের পর এক উদাহরণ দিচ্ছেন এবং সেগুলো খুব মানে ভয়ঙ্কর, এবং আপনারা
হুম বাবা মারা এত টাকা খরচা করে বিয়ে দিচ্ছে অঘ্রাণ মাসে, এই যে অঘ্রাণ মাসে দেখবেন হাজার হাজার বিয়ে হবে, হ্যাঁ, কিন্তু ভুলে যায় যে জ্যোতিষশাস্ত্রটা একটা প্রাচীন শাস্ত্র, এটা একদিনে আসেনি, দুদিনে আসেনি।
হ্যাঁ হ্যাঁ
কিছু লোক নাস্তিক থাকবে, কিছু লোক জ্যোতিষকে গালমন্দ করবে, কিন্তু জ্যোতিষ কোনোদিন বন্ধ হবে না। যতদিন চাঁদ এবং সূর্য থাকবে ততদিন অ্যাস্ট্রোলজি থাকবে।
ন্যাচারালি এটা একটা ফলিত বিষয়।
হ্যাঁ, এত বছরের ধরে রিসার্চ, প্রায় সাড়ে আট হাজার বছর বয়স, ঋগ্বেদের যুগ থেকে এই শাস্ত্রের পরিচয় পাওয়া যায়। পৃথিবীর প্রত্যেকটা সভ্যতাতে জ্যোতিষ রয়েছে। তো যেটা দিয়ে বলছিলাম যে বিয়ে দেওয়ার আগে কতগুলো জিনিস ভালো করে মাথায় রাখবেন। স্বরাষ্ট্রক সম্পর্কে বিয়ে দিতে নেই, তাহলে সাংসারিক জীবনে সমস্যা হবে। স্বরাষ্ট্রক সম্পর্ক কাকে বলে? যারা এই যে বিয়ের জন্য দেখাশোনা করছেন এটা মাথায় রাখবেন। মেষ রাশির সঙ্গে কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির বিয়ে চলে না, ফ্যামিলি লাইফে সমস্যা আসবেই। বৃষ রাশির সঙ্গে তুলা রাশি, ধনু রাশি, মেষ রাশির বিয়ে চলে না, এই রাশিগুলোর সঙ্গে বিয়ে হলে আপনার সমস্যা আসবেই। মিথুন রাশির সঙ্গে বৃশ্চিক রাশি, মকর রাশি, বৃষ রাশি বিয়ে চলে না, স্বরাষ্ট্রক সম্পর্ক হয়ে যায়, শত্রু সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে এটা, তাহলে বিয়েতে সমস্যা আসবে। কর্কট রাশির সঙ্গে ধনু, কুম্ভ, মিথুন চলে না। সিংহ রাশির সঙ্গে মকর রাশি, মীন রাশি এবং কর্কট রাশি স্বরাষ্ট্রক সম্পর্ক তৈরি হয়ে যায়, বিয়ে চলে না। কন্যা রাশির সঙ্গে কুম্ভ রাশি, মেষ রাশি এবং সিংহ রাশি সবসময় বর্জন করবে বিয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে।
তুলা রাশির সঙ্গে মীন রাশি, বৃষ রাশি এবং কন্যা রাশি সবসময় বিয়ে দেওয়ার ক্ষেত্রে বর্জন করতে হবে। বৃশ্চিক রাশি যাদের, তাদের সঙ্গে মেষ রাশি, মিথুন রাশি এবং তুলা রাশির বিয়ে চলে না। যদি বৃশ্চিক রাশির সঙ্গে মেষ রাশি, মিথুন রাশি এবং তুলা রাশির বিয়ে হয়, সাংসারিক প্রভূত অশান্তি, প্রভূত সমস্যা তাদের ফেস করতে হবে। ধনু রাশির সঙ্গে বৃষ রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির বিয়ে চলে না, স্বরাষ্ট্র সম্পর্ক তৈরি হয়। মকর রাশির সঙ্গে মিথুন রাশি, সিংহ রাশি, ধনু রাশির বিয়ে চলে না। কুম্ভ রাশির সঙ্গে কর্কট রাশি, কন্যা রাশি, মকর রাশির বিয়ে চলে না। আর মীন রাশির সঙ্গে সিংহ রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির বিয়ে চলে না। তো বিয়েতে যাওয়ার আগে এই জিনিসটা সবার আগে ফার্স্ট আপনাকে লক্ষ্য করতে হবে।
না, তবে আমি আমি তার সঙ্গে গোপালদাকে অনুরোধ করব যেটা, সেটা হচ্ছে যে গোপালদা আপনার মতন একজন প্রতিষ্ঠিত শিক্ষক, জ্যোতিষ শিক্ষক তো আপনি, এরকম যে ধরুন একটা প্রেম হয়ে গেল যেটার সঙ্গে যেটা যায় না, তো তাহলে তারা কি করবে? তারা তো পাগল হয়ে যাবে।
তখন
তখন যেটা, তখন গোপালদার মতন মানুষ, মানে গোপাল ভট্টাচার্যের মতন মানুষ, তখন সেটা ক্যালকুলেটিভলি তিনি ডিসাইড করে দেবেন যে আচ্ছা দুটোকে কি করে অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, দুটো যখনই স্বরাষ্ট্র সম্পর্ক তৈরি হচ্ছে, তার মানে কি আপনার যে রাশি, সেই রাশির সঙ্গে বর বা কন্যার রাশি, সে তো শত্রু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন যে গ্রহটাকে পাওয়ার আপ করলে ওই শত্রুটার একটা অ্যাডজাস্টমেন্ট আসতে পারে, তারও প্রতিকার করা যায়।
দুজনের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট আসতে হবে। হ্যাঁ, সুতরাং কোনোটাই সমস্যা না, অন্তত এই অনুষ্ঠান থেকে বেশ ঠাটবাটের সঙ্গে বলতে পারি।
এমন
হ্যালো, হ্যাঁ, তো করবে এটা কি?
এখন প্রেম হয়ে গেছে, ধরুন একটা মেষ রাশির ছেলে বৃশ্চিক রাশির মেয়ে মেয়ের সঙ্গে প্রেম করে ফেলেছে, খুবই খুব ভালোবাসে। বিয়ের আগে তো সবারই প্রেম উতলে পড়ে, কিন্তু বিয়ের প্রেমের প্রেমের বিয়ে বেশি ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেমের প্রেমের বিয়েই ভাঙে।
আর বিয়ের এক দেড় বছরে এক দেড় বছরে যেতে না যেতেই বাবা মার সঙ্গে সমস্যা, চলো আমরা আলাদা থাকি, শাশুড়ি আমার নামে এই বলছে ওই বলছে, এই অনেক সমস্যা। তো তবে তখন এই প্রেম হয়ে গেলে তো বিয়ে দিতে হবে, বাবা মারা অসহায়।
হুম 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 হুম,
কিন্তু তখন বিয়ের আগে বা বিয়ের পরে এই জায়গাগুলো প্রতিকার করা যায়। তো মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, হ্যালো
হ্যাঁ হ্যালো বলছেন।
হ্যালো,
হ্যাঁ বলছি, বলেন।
আপনার television টা অন রয়েছে, ওটাকে আগে মিউট করুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মিস করছি।
হ্যাঁ, কোত্থেকে কথা বলছেন, কে বলছেন?
আমি বালুরঘাট থেকে কথা বলছি।
বালুরঘাট থেকে?
বালুরঘাট থেকে, হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কার সম্বন্ধে?
আমার ছেলের সম্বন্ধে বলবো,
ছেলের সম্বন্ধে?
ছেলের সম্বন্ধে একটু জানতে চাই। হ্যাঁ
আরে ছেলের সম্বন্ধে কি?
হ্যাঁ হ্যাঁ,
ছেলের ডেট অফ বার্থ বলুন।
সেটা ডেট অফ বার্থ ছয় দুই উনিশশো ছিয়াত্তর সাল।
থার্ড জুন,
ছয় দুই দুই ফেব্রুয়ারি,
জুনের তিন তারিখ।
ছয় দুই তারিখ দুই ফেব্রুয়ারি,
হ্যাঁ,
দোষ ঠিক করে কথা বলুন, পরিষ্কার করে।
ছয় ছয়
ফোনটাকে মুখের মধ্যে আইসক্রিমের মতন না চুষে সোজা ধরুন। এবার বলুন কত তারিখে আস্তে
ছয় দুই
ও আমি আমি শুনতে পাচ্ছি না, ছেড়ে দিন, এই সময় চলে যাচ্ছে, এই
কথা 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 না, টাইম চলে যাচ্ছে।
উনিশশো ছিয়াত্তর সাল।
ফোনটা বাদ দিয়ে দিন, ফোনটা বাদ দিয়ে দাও, আমার বলা হবে না।
হুম, আচ্ছা আপনি বলুন।
মাঙ্গলিক দোষ থাকলে, বিশেষ করে ডবল মাঙ্গলিক দোষ, শনি মঙ্গল একসঙ্গে, শনি শনি মঙ্গল একসঙ্গে থাকলে ডবল মাঙ্গলিক দোষ তৈরি হয়। মাঙ্গলিক দোষ থাকলে যদি আপনাকে মাঙ্গলিক দোষের পাত্রই খুঁজতে হবে, তার সঙ্গে বিয়ে দিতে হবে। আর মাঙ্গলিক দোষ থাকলে আপনি যদি অমাঙ্গলিক পাত্রের সঙ্গে বিয়ে দেন তাহলে সেখানেও সমস্যা।
হুম হুম,
হ্যাঁ, তো সেটা খুব খেয়াল রাখতে হবে, কেন মাঙ্গলিক দোষও বিয়ে হতেও সমস্যা আর বিয়ের পরেও সমস্যা, এক নাম্বার।
হয়তো আপনি আছেন, আমাদের চিন্তা কিসের?
দু নম্বর হচ্ছে দেব মানে হচ্ছে আমাদের তিনটে গণ আছে, একটা হচ্ছে দেব, দেবারি, নর। দেব মানে হচ্ছে সে সমাজের জন্য কিছু করতে এসেছে, জগতের জন্য কিছু করতে এসেছে।
হুম হুম হুম
আর দেবারি মানে দেবতাদের যে শত্রু তাকে বলে দেবারি।
হুম
দেবারি মানে রাক্ষস নয়, দেবতাদের ওরি, আমরা বলি রাক্ষসগণ।
হুম
হ্যাঁ, দেবারি গণের ছেলেমেয়েরা কি, দেবারি গণের ছেলেমেয়েরা হচ্ছে এরা অপরের জন্য করতে এসেছে, সবার জন্য।
আচ্ছা
আর নরগণ মানে হচ্ছে তিনি তার বংশেই পুনরায় জন্মেছে তার ঋণ শোধ করার জন্য। মনে করুন বাবা, ছেলে তাকে, ছেলে বাবাকে খুব সেবা করেছে, যত্ন করেছে, বাবা মারা গেছে, তো বাবা সেই ছেলের ঋণ শোধ করার জন্যই যদি সেই বংশে আবার যদি ছেলে বা মেয়ে নরগণে জন্মায়, তার মানে তাদের পূর্বপুরুষরাই আবার রিসাইকেল বাড়তে জন্মগ্রহণ করে।
আচ্ছা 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 আচ্ছা
সেই জন্য নরগণের সঙ্গে দেবগণের বিয়ে চলে, কিন্তু নরগণের সঙ্গে দেবারিগণ চলে না বিয়ের ক্ষেত্রে, এটা মাথায়। আর একটা শতভিষা অশ্বিনী হচ্ছে ঘটকজনী, স্বাতী এবং হস্তা হলে মহিষজনী, পূর্ব ভাদ্রপদ এবং ধনিষ্ঠা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে সিংহজনী, ভরণী এবং রেবতী নক্ষত্রে জন্ম হলে হস্তিজনী, কৃত্তিকা এবং পুষ্যা নক্ষত্রে জন্ম হলে মেষজনী, পূর্বাষাঢ়া এবং শ্রবণা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে বানর জনি জনিতে জন্মেছে, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রে জন্ম হলে সর্পজনী, জ্যেষ্ঠা এবং অনুরাধা নক্ষত্রে জন্ম হলে সেটা হচ্ছে হরিণজনী বা মৃগজনী, আদ্রা এবং মূলা নক্ষত্রে জন্ম হলে সে কুকুরজনী নিয়ে জন্মায়। গো উত্তর ফল্গুনী এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র হলে গোজনী নিয়ে জন্মায়, ব্যাঘ্রজনী। চিত্রা এবং বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তারা ব্যাঘ্রজনী নিয়ে জন্মায়।
বিড়াল জনি, পুনর্বসু এবং অশ্লেষাকে নক্ষত্রে জন্ম হলে বিড়াল জনি, ইঁদুর জনি, মগা এবং পূর্ব ফল্গুনী, নকুল বা বেজি জনি, সেটা হচ্ছে উত্তরাষাঢ়া। এখন গো ব্যাঘ্রজনি, এই দুজন জনি মানে কি, বিয়ের পরে তো বেড কমফর্ট বা সেক্সুয়াল প্লেজার, এটার একটা বিরাট ভূমিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি দুজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে না থাকে সেই বিয়ে তো ঝামেলা বা অশান্তি হবে।
সেটা তো বেশি ঝামেলা।
তো সেই জন্য জনি মিলটা ভীষণ কিন্তু জরুরি।
হুম
যেমন মনে করুন গোজনির সঙ্গে ব্যাঘ্রজনির কোনোদিনই মিল হবে না। এখন কারোর যদি গোজনি কাদের, যাদের উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, তাদের গোজনি। এবার উত্তর ফল্গুনী নক্ষত্রের সঙ্গে বিয়ে হচ্ছে কার, না চিত্রা নক্ষত্রের বিয়ে হচ্ছে, চিত্রার ব্যাঘ্রজনি, সেখানে কিন্তু মিল হবে না।
হুম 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 হুম
এইভাবে আমাদের শাস্ত্রে বলছে গো ব্যাঘ্রজনিতে মিল হয় না, হস্তি এবং সিংহজনি হলে মিল হবে না, সেক্সুয়াল কমফর্ট পাবে না, বিয়ের পরে প্লেজার পাবে না। অশ্ব ও মহিষজনিতে জন্ম হলে বিয়ের পরে বেড কমফর্ট পাবে না। কুকুর এবং হরিণজনিতে জন্ম হলে হবে না মিল। ওহি নকুল হলে হবে না, মানে সাপ আর বেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বানর এবং মেষজনিতে বৈরিতা, বিড়াল এবং ইঁদুরজনিতে বৈরিতা। তো এই এইগুলোতে যদি বিয়ে হয়ে যায় তখন দেখা যায় যে তাদের বিয়ে হওয়া সত্ত্বেও তারা হাজব্যান্ড বা ওয়াইফের কাছ থেকে সেক্সুয়াল কমফর্ট না পাওয়ার কারণে বা বেড কমফর্ট না পাওয়ার কারণে অন্য একটা রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ছে।
আচ্ছা, এখানে একটা মারাত্মক প্রশ্ন করতেছি, আমাকে মার্জনা করবেন দর্শক বন্ধু, যেহেতু এরকম একটা ইন্টারেস্টিং সাবজেক্ট।
হ্যাঁ,
পুরুষদের কথাটা বাদ দিলাম, পুরুষদের পুরুষদের বহু মানে নিম্নগামিতা আছে, অসভ্যতা আছে, যেটা আপনি কন্টিনিউয়াসলি পুরুষদের একটা, কিন্তু না কিন্তু কিন্তু এখানে আমার একটা ভয়ঙ্কর প্রশ্ন আছে, বহুগামী যে মহিলা বিবাহের পর অ্যাম্বিশন, আদার্স অ্যান্ড সেক্স,
সেখান থেকেও ফিরিয়ে আনা যায়। হ্যাঁ, এটা এটা কিন্তু খুব ভাইটাল, কেননা আমাদের চার্টে যখন কোনো পুরুষরা অনেক অনেক দেখা গেছে, যখন ছেলেদের চার্টের ক্ষেত্রে বিশেষ করে আপনি যে আপনার বাড়িতে বৌমাকে যাকে করে নিয়ে যাচ্ছেন তার চারিত্রিক জায়গা ঠিক আছে তো, সেটাও ছক বলে।
মানে আমি এরকম বিস্তর লোক
জন্মছকে পরিষ্কার নির্দেশ আছে যে যে যদি কোনো মহিলার জন্মছকে বৃহস্পতির পুরো লগ্নের ওপরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকে, সেই মহিলা অত্যন্ত ক্যারেক্টার তার ভালো হবে। কিন্তু জন্মকুষ্ঠিতে যদি শুক্র মঙ্গল রাহু এইগুলো যদি কোনো মহিলার জন্মকুষ্ঠিতে একই সঙ্গে থাকে, সেই মহিলার চারিত্রিক কোনোদিন ভালো হতে পারে না। এই যে তখন মহিলাদের বউ বউগামিতা তৈরি হবে। অনেকে অনেক কিছু করার পরে তারপরে একটি ভদ্র সেজে বিয়ে করে ফেললো, তারপরে গিয়ে সেই সংসারে অশান্তি।
না না বিয়ের পরও করতে পারে, অসুবিধা নেই।
তো সেগুলো এগুলো এই জন্য জটক বিচার মাস্ট। আমাদের অ্যাস্ট্রোলজি জানবেন, এটা মানুষের কল্যাণকারী সাবজেক্ট। আপনার জীবনে সুখ এবং শান্তি আনতে গেলে জ্যোতিষের জটক বিচার শুধু ওই আমরা দেখে নিলাম আট গুণের মধ্যে, এখন তো অ্যাপ বেরিয়েছে ওই নয়, দশবিধ পৌরতম, দশভাবে হরস্কোপকে বিচার করতে হয়, ক্রস চেক করতে হয়। অনপত্য দোষ আছে কিনা এটাও একটা বিরাট ভাইটাল ব্যাপার, যে বিয়ের পরে দেখা গেলো অনপত্য দোষ আছে, অনপত্য দোষ যাদের থাকবে তাদের সন্তানই হবে না বিয়ের পরে।
তো এই জিনিসগুলো তো ভাইটাল, তো সেগুলো দেখতে হবে। যাক সময় সে আমি যেতে যেতে খালি একটা কথাই বলি যে কীর্তিমুখটা এবং কামধেনুটা, এই যে কীর্তিমুখ এবং কামধেনু, এটা বাড়িতে, বাড়ির সদর দরজার বাইরে লাগাতে হয়, এটা থাকলে বাড়িতে কোনো নেগেটিভিটি আসে না।
বাহ, দারুণ ভালো ছবিটা এসছে।
আর এই কামধেনু, এই দুটো জিনিস এখন নভেম্বর মাস পর্যন্ত যে চেম্বারই দেখাবেন না কেন, অনলাইন বা অফলাইন, সব চেম্বারেই উপহার হিসেবে পাবেন। আর আমার সমস্ত চেম্বারের main helpline number eight five eight four zero three eight six three one, সেখানে যোগাযোগ করলেই, এ আবার বলি eight five eight four zero three eight six three one, এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো চেম্বারের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন আপনারা জানতে পারবেন।
আজকের মতো শেষ করতে হচ্ছে। আগামীকাল দুপুর বারোটার সময় গোপালদা ফিরে আসবেন। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।